আমিরাতের বিপক্ষে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আবারও মাঠে নামছে দ্বিতীয় টি-20তে, অর্থাৎ আরেকটি টি-20 বাড়ানো হয়েছে। 3 ম্যাচ টি-20 সিরিজ হবে বাংলাদেশ এবং আরব আমিরাত। সকলে জানেন প্রথম ম্যাচে বাংলাদেশ 27 রানে আরব আমিরাতকে পরাজিত করে, ম্যাচটা খুব প্রাণবন্ত হয়েছিল। আজ দ্বিতীয় টি-20 ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায়। সে ম্যাচটি দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। বাংলাদেশ আরব আমিরাত হাড্ডাহাড্ডি ম্যাচ, আগেই বলেছিলাম যেন পচা শামুকে পা না কাটে, সেটা কিন্তু বাস্তব রূপান্তরিত হতে যাচ্ছিল, কিন্তু মুস্তাফিজুরের বোলিংয়ের কারণেই বাংলাদেশ প্রথম টি-20তে জয়লাভ করে। দুর্দান্ত বোলিং ছিল মুস্তাফিজুর ওই দিনকে, 4 ওভারে 17 রান দিয়ে 2 উইকেট লাভ করেছিলেন। মুস্তাফিজুরের কারণেই বাংলাদেশ খাদের কিনারা থেকে বেঁচে আসে। সেক্ষেত্রে আজ দ্বিতীয় টি-20 বাংলাদেশ দেখা যাক কী করতে পারে। দ্বিতীয় টি-20তে টি-20 সংখ্যা একটি বাড়ানো হয়েছে। আরব আমিরাত ক্রিকেট বোর্ড তারা সিদ্ধান্ত নিয়েছে 3 ম্যাচ টি-20 সিরিজ হবে, অর্থাৎ 21শে মে তৃতীয় টি-20 হবে। আজকে যদি বাংলাদেশ জয়লাভ করে তাহলে সিরিজটা জিতে নিবে। এখন দেখা যাক বাংলাদেশ দল কি করতে পারে আরব আমিরাতের বিপক্ষে। বাংলাদেশ দলকে আজকে জিতে সিরিজটা জিততে হবে। বাংলাদেশ দলের পারভেজ হোসেন ইমন তিনি সেঞ্চুরি করেছিলেন, 54 বলে 100 রাইট অপরাজিত, সরি আউট হয়ে গিয়েছেন শেষ পর্যায়ে এসে। তবে বাংলাদেশ আজকে দ্বিতীয় টি-20তে দেখা যাক কি করতে পারে। সকলেই ফেল হয়েছিল। পারভেজ ইমন তিনি দীর্ঘ 10 বছর পর বাংলাদেশের কোনো ব্যাটসম্যান টি-20তে সেঞ্চুরি করলেন। বাংলাদেশের হারাবার কিছু নেই। দেখা যাক আরব আমিরাতের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে বাংলাদেশ কতটুকু ভালো খেলতে পারে। এক পর্যায়ে মনে হচ্ছিল বাংলাদেশের রান 200-র উপরে যাবে, কিন্তু সেটা বাংলাদেশ পেরে উঠতে পারে নাই। তবে আজকে একটা সুযোগ আছে, যদি বাংলাদেশ ব্যাটিং করে। তবে আবার আরব আমিরাত টিমটা ভালো বলতে হবে। আসিফ তিনি যদি আর কিছুক্ষণ উইকেটে থাকতেন নিঃসন্দেহে বাংলাদেশের পচা শ্রমিকে পা কেটে যেত, কোনো সন্দেহ হতো না। তবে আজকে বাংলাদেশের বেশ কয়েকজন পরিবর্তন হতে পারে। মুস্তাফিজুর রহমান আপনারা জানেন সকলেই, মুস্তাফিজুর রহমান আইপিএলে তিনি চলে গেছেন, একটি ম্যাচও খেলে ফেলেছে। সেক্ষেত্রে মুস্তাফিজুরের জায়গায় নাহিদ রানাকে সুযোগ দিতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
আরেকজন রিশাদ হোসেন তিনি আসবেন। দুজন ক্রিকেটার পরিবর্তন হবে বাংলাদেশ দলে, রিশাদ এবং নাহিদ রানা, তেনারা দুইজন আসবেন। আজ তৃতীয় t-20 আপনারা উপভোগ করুন, অল্প কিছুক্ষণ পর শুরু হচ্ছে। যেহেতু বাংলাদেশ জয় ছাড়া কিছু ভাবছে না, এই খবর জানিয়ে বিদায় নিচ্ছে। আপনার মতামত জানিয়ে দিতে পারেন বাংলাদেশ এই সিরিজে তৃতীয় ম্যাচে কি করবে। ধন্যবাদ।